যারা সাম্প্রতিক নিয়ে প্র্যাকটিস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে শুরু করতেছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে। ডক্টর মোহাম্মদ ইউনূস এর জন্মগ্রহণ করেন কোথায়? ডক্টর মোহাম্মদ ইউনূস জন্মগ্রহণ করেন হচ্ছে চট্টগ্রামে। ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? বাথুয়া। ডক্টর বাথুয়া, তো চট্টগ্রামের বাথুয়া। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে জন্মগ্রহণ করেন? 1940 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? এটা হবে হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার পায় হচ্ছে 2006 সালে। 30 তথ্য বা 30 তত্ত্বের প্রবক্তাকে? এটা হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। 30 থিওরি, 30 তত্ত্ব, 30 থিওরি, 30 তত্ত্ব হলো একটি সামাজিক ও অর্থনৈতিক ইকোনমিক দৃষ্টিভঙ্গি। এ তিনটি সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। লক্ষ্য তিনটি হলো, মানে এই 30 থিওরিটা তিনটি বিষয়ের উপর তৈরি হয়েছে। এটা হচ্ছে জিরো প্রপার্টি, মানে জিরো পোভার্টি, জিরো পোভার্টি মানে শূন্য দারিদ্রতা, জিরো আনএমপ্লয়মেন্ট শূন্য বেকারত্ব, তারপরে হচ্ছে জিরো নিট কার্বন ইমিশন, শূন্য নিট কার্বন ইমিশন। 30 তথ্য আর্থিক স্বাধীনতা, কর্মঠ জনশক্তি তৈরি ও পরিবেশ উন্নয়নে বর্তমানে পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় ও কার্যকরী একটি মডেল। সরকার এটিকে এসডিজিতে রূপান্তরিত করার পরিকল্পনা গ্রহণ করেছে। এই মডেলের প্রবক্তা ডক্টর ইউনূস। তিনি 2017 সালে, এটা মনে রাখতে হবে, 2017 সালে A World of 30, the New Economics of Zero Poverty, Zero Unemployment and Zero Net Carbon Emission নামে একটি গ্রন্থ রচনা করেন। 30 ক্লাব, 30 ক্লাব প্রতিষ্ঠাতা পরিচিতি। 30 ক্লাব, এটাও জানতে, 30 ক্লাব পরিচিতিটা হচ্ছে উদ্ভাবনী ধারণার বিকাশ ও একটি স্থায়ী সমাধান তৈরির প্ল্যাটফর্ম। 30 ক্লাব প্রতিষ্ঠাতা হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সংখ্যা প্রায় 4600টি। সর্বশেষ 16ই নভেম্বর 2024 ইতালির রোমে Pope Francis Yunus 30 club চালু করা হয়েছে। Doctor Muhammad Yunus A Banker to the Poor গ্রন্থটি কত সালে ইয়ে করেন, রচনা করেন? তাহলে এটা হবে হচ্ছে 1999 সালে। মনে রাখতে হবে 1999, মানে এটা মনে রাখতে হবে 999, যেমন 30 তত্ত্ব, 30 থিওরি, 3999 সর্বোচ্চটা বর্তমান, এভাবে মনে রাখলে হবে। A banker to the poor, a world of 30, মানে এই ইয়েটা গ্রন্থটি ডক্টর মোহাম্মদ ইউনুস কত সালে রচনা করেন? এটা রচনা করছে 2017 সালে। এটা 17 সালে মনে রাখতে হবে। আমি মনে রাখছি হচ্ছে যে 17 বছর আওয়ামী লীগ শাসনের পরে ডক্টর মোহাম্মদ ইউনুস আসছে, তার মানে এই গ্রন্থটি সে 2017 সালে আবিষ্কার ইয়ে করছে, রচনা করছে। তারপরে হচ্ছে সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তককে? সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তক হচ্ছে doctor Mohammad Yunus. Doctor Mohammad Yunus congressional medal পান কত সালে? কংগ্রেশনাল মেডেল পান হচ্ছে 2010 সালে। 2010 সালে কংগ্রেশনাল মেডেল পান, 2010, শূন্যের মতো 2010 এটা মেডেল পাইছে ডক্টর মোহাম্মদ ইউনুস। 2000 কি মেডেল পাইছে শূন্য। ডক্টর মোহাম্মদ ইউনুস 2016 সালে কোন অলিম্পিকে মশাল বহন করেন? এটা হচ্ছে রিও অলিম্পিকে। রিও সম্পর্কে একটু জানতে হবে, রিও। তাহলে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস মার্কিন প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড লাভ করেন কত সালে? মার্কিন প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড লাভ করেন হচ্ছে 2009 সালে। তাহলে 2009 সালে হচ্ছে মার্কিন প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড আর 10 সালে হচ্ছে কংগ্রেশনাল মেডেল। 1971 সালে ডক্টর মোহাম্মদ ইউনুস মুক্তিযুদ্ধের সমর্থনে যুক্তরাষ্ট্রে গঠন করেন হচ্ছে Bangladesh information centre. Bangladesh information centre 1971 সালে সে মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রে মুক্তিযুদ্ধের সমর্থনে কি করেছিলেন? একটি ইয়ে গঠন করে, যুক্তরাষ্ট্রের সমর্থনে একটি সংগঠন আর কি, Bangladesh information centre. Bangladesh information centre একটা কি ইয়ে খুলেছিলেন, সেক্টর আর কি। ডক্টর মোহাম্মদ ইউনুস দক্ষিণ এশিয়ার শান্তিতে কততম নোবেল বিজয়ী? শান্তিতে হচ্ছে দ্বিতীয়তম, চিন্তা করা যায়, দ্বিতীয়তম। 2024 সালে ইউনেস্কোর টি অফ পিস পুরস্কার লাভ করেন কোন Bangladeshi? Tree of peace, tree of কি peace, PITCH, peace. Doctor Mohammad Yunus এর প্রতিষ্ঠিত রাজনৈতিক দলটির নাম কি? নাম হচ্ছে নাগরিক শক্তি। নাগরিক শক্তি। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস কত সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন? এটা হচ্ছে 1983 সালে, 1983।
1983 সালে। 80 80 ওই যে 3, থ্রি তত্ত্ব, মানে 80 তারপরে 3, 83। ডক্টর মোহাম্মদ ইউনুস স্বাধীনতা পুরস্কার লাভ করেন কত সালে? স্বাধীনতা পুরস্কার লাভ করেন হচ্ছে 1987 সালে। ডক্টর মোহাম্মদ ইউনুস র্যামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন, র্যামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন 1984 সালে। তারপরের মাসে 83-তে ডক্টর মোহাম্মদ ইউনুস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। তারপর হচ্ছে র্যামন ম্যাগসেসে 1984 সালে পুরস্কার লাভ করেন। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার লাভ করেন কত সালে? এটা হচ্ছে 1998 সালে ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার লাভ করেন। তার মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা গ্রহণের পরে সর্বপ্রথম ইন্দিরা গান্ধীর কাছে গিয়েছিল। আর এটা হচ্ছে Doctor Muhammad Yunus a banker of the point, a banker of the point to the poor, মানে গরিবদের জন্য, মানে গরিবের ব্যাংক, মানে গ্রামীণ ব্যাংক, এটা এই গ্রন্থটি রচনা করেছে 1999 সালে, ঠিক আছে। থ্রি তত্ত্বের বিষয়ে মনে রাখছিলাম 99 আগে, তাহলে প্রকাশ করার আগে ইন্দিরা গান্ধীর কাছে গেছে, ইন্দিরা গান্ধী পুরস্কার লাভ করছে। এইভাবে আমার কি 1999 98, ঠিক আছে। ডক্টর মোহাম্মদ ইউনুস ক্রীড়া উন্নয়নের জন্য অলিম্পিক লরেল পুরস্কার লাভ করেন কত সালে? ক নম্বর হচ্ছে 2021 সালে। মানব মর্যাদা, সমতা এবং ন্যায় বিচার বৃদ্ধির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস 2021 সালে কোন পুরস্কারটি লাভ করেন? মানব মর্যাদা, সমতা, ন্যায় বিচার বৃদ্ধির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস 2021 সালে কোন পুরস্কারটি লাভ করেন? এটা হচ্ছে champion of global change, champion of global change, মানবতার জন্য। ইউনূস সেন্টার চালু হয় কত সালে? ইউনূস সেন্টার চালু হয় হচ্ছে 2008 সালে। ইউনূস সেন্টার কি চালু হয় 2008 সালে ইউনূস সেন্টার চালু হয়। তো এটা ইউনূসকে নিয়ে পড়লাম, আরও আমরা পড়ব। তো যারা এই সাম্প্রতিক নিয়ে প্র্যাকটিস করতেছেন তারা আমার সাথে যতদিন প্র্যাকটিস করে আপনারা আমার সাথে করবেন। আমি প্র্যাকটিস করবো হচ্ছে সাম্প্রতিক এমসিকিউ সারা বছর। এটা হচ্ছে কার? আসাদ সিরিজ।